শিরোনাম: চার দফা দাবি মানল সরকার, অনশন ভাঙালেন ইউজিসি চেয়ারম্যান, বোতল নিক্ষেপকারী শিক্ষার্থীকে বাসায় আমন্ত্রণ জানালেন তথ্য উপদেষ্টা। বিস্তারিত। টানা তিন দিনের অনশন ও রাজপথে অবস্থান কর্মসূচির পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চার দফা দাবি মেনে নিয়েছে সরকার। শুক্রবার ষোলো মে সন্ধ্যা সাড়ে সাতটায় ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর এস এম এ ফায়েজের উপস্থিতিতে জবি উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের দাবি বাস্তবায়নের ঘোষণা দেন। এরপর ইউজিসি চেয়ারম্যান নিজ হাতে পানি পান করিয়ে শিক্ষার্থীদের অনশন ভাঙান। চতুর্থ দিনের আন্দোলনের আগেই সরকারের পক্ষ থেকে ঘোষণা আসে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর থেকে সত্তর শতাংশ শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি চালু করা হবে। বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ বাজেট অনুমোদন, দ্বিতীয় ক্যাম্পাস একনেকে পাশ ও দ্রুত বাস্তবায়ন এবং পুলিশের হামলার তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দেওয়া হয়। এই আন্দোলনের সময়ই ঘটে একটি আলোচিত ঘটনা। বুধবার রাতে কাকরাইল মসজিদের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গেলে তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের মাথায় একটি প্লাস্টিকের পানির বোতল পড়ে। পরে ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে জবির প্রথম বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ হুসাইনকে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। শুক্রবার বিকেলে জিজ্ঞাসাবাদ শেষে তাকে তার মা ও বোনের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। এ সময় ডিবি কার্যালয়ে হুসাইন ও তার পরিবারের সঙ্গে কথা বলেন তথ্য উপদেষ্টা এবং পরবর্তীতে নিজের বাসায় আমন্ত্রণ জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করে তিনি লেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমস্যার সমাধানে সরকারের রোডম্যাপ আসছে। হুসাইনের সঙ্গে বোঝাপড়া হয়েছে, তাকে বাসায় দাওয়াত দিয়েছি। তবে শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর রইস উদ্দিন লিখিত ঘোষণা না আসা পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। শিক্ষার্থীরা জানান, দাবি বাস্তবায়নের সুনির্দিষ্ট অগ্রগতি না দেখা পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না।
ভুলবশত বা উত্তেজিত বা ছাত্র জনতা একটি পানির বোতল নিক্ষেপ করে, তাকে উদ্দেশ্য করে করা হয়নি, তারপর হয়তো বিধির নিয়মে তার মাথাতেই লেগেছে। কিন্তু সকালবেলা জগন্নাথের আমাদের পিতৃ সমতুল্য শিক্ষকদের, আমাদের সহযোদ্ধা ভাইদের উপরে যেভাবে নির্যাতন করা হয়েছে, সেগুলির কোনো ক্ষমা না চেয়ে সেই বোতলময় করে তোলা হয়েছে। এবং যেই ছোট ভাই তার অজান্তে একটি বোতল নিক্ষেপ করেছিল, সেই ছোট ভাইকে শুনলাম গ্রেপ্তার করা হয়েছে। আমরাও অনতি বিলম্বে এই ছোট ভাইকে এই পুলিশ হেফাজত থেকে আমাদের মাঝে চাই, নয়তো এই ডিবি অফিস যমুনা প্রতিটি সেক্টরে জবিয়ান্সরা এমন আন্দোলন গড়ে তুলবে তা ঠেকানোর ক্ষমতা আপনাদের নেই।